সূর্য উদয়ের আগে সূরা ইখলাস চারবার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন।
সূর্য উদয়ের আগে সূরা ইখলাস চারবার আপনি অবাক হয়ে যাবেন।
সূরা ইখলাস হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি সূরা।
সূরা ইখলাস হচ্ছে কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি সূরা।
পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একশত বারো নম্বর সূরা হচ্ছে সূরা ইখলাস।
কোরআনুল কারীমের ভিতরে একশত বারো নম্বর সূরা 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 ইখলাস যদিও ছোট্ট সূরা, অনেক ফজিলত রয়েছে সূরার ভিতরে।
এই সূরা ইখলাস যদিও ছোট্ট সূরা, কিন্তু অনেক ফজিলত রয়েছে এই সূরার ভিতরে। সূর্য উদয়ের আগে অনেক ফজিলত রয়েছে।
সূর্য উদয়ের আগে আলী রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে এটা জানিয়ে দিয়েছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে এটা জানিয়ে দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার হঠাৎ করে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা, এমন সময় সূর্যের কিরণটা এমন ভাবে হয়ে গেল, আগে কখন আমরা সূর্যের কিরণ এমন ভাবে দেখি নাই।
তাআলা আনহু তিনি বলেন, একবার হঠাৎ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এমন ভাবে আগে কখন আমরা সূর্যের কিরণ এমন ভাবে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যের কিরণের দিকে তাকিয়ে রইলেন।
দিকে তাকিয়ে হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজির হলেন।
হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজির হলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আজকের সূর্যের কিরণটা এমন হলো কেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে সূর্যের কিরণটা এমন হলো কেন?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ওই সাহাবীর জন্য আসমান থেকে ফেরেশতারা নাজিল হয়েছে।
থেকে বিদায় নিয়েছে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি বললেন, এক সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে আর তার জন্য ফেরেশতারা নাজিল হয়েছে, কি কারণে এটা হলো?
ফেরেশতারা নাযিল হয়েছে কি কারণে?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সেই সাহাবীটা সূরা ইখলাস পড়তে খুব ভালোবাসতেন, খুব মহব্বত করতেন, যার কারণে তার মৃত্যুর সময় আসমান থেকে ফেরেশতারা জানাজায় শরীক হতে চলে এসেছে।
সূরা ইখলাস পড়তে খুব ভালোবাসতেন, মহব্বত করতেন, সময় থেকে ফেরেশতারা চলে এসেছে বলেন
বলেন সুবহানাল্লাহ। এজন্য সূরা ইখলাসের ফজিলত অনেক বেশি। হাদিসের ভিতরে এসেছে, যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের দশ পারা পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন।
হাদিসের ভিতরে এসেছে, একবার পাঠ করে দশ পারা পড়লে সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন।
সুতরাং তিনবার সূরা ইখলাস পাঠ করলে পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারা পড়লে যে সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন।
তিনবার সূরা ইখলাস পাঠ কোরআনুল কারীম পারা হবে, আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন।
এজন্য সূরা ইখলাস আমরা অনেকেই জানি, অনেকেই আমরা সূরা ইখলাস পারি।
এজন্য সূরা ইখলাস আমরা সূরা ইখলাস হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট সূরাটা আমরা সকলেই জানি, অনেকেই আমরা ছোট্টবেলা থেকে ইমাম সাহেব পড়েছেন, আমরা সেখান থেকে শুনে শুনে মুখস্থ করে ফেলেছি ছোট্ট সূরাটা, কিন্তু আমরা এটা সঠিকভাবে আমল করতে জানি না।
সকলেই অনেকে ছোটবেলা থেকে ইমাম সাহেব পড়েছেন, আমরা শুনে শুনে মুখস্থ করে ফেলেছি ছোট্ট সূরা, আমরা সঠিকভাবে আমল করতে চাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এই সূরার অনেক ফজিলত রয়েছে।
জানিয়ে সূরার অনেক ফজিলত রয়েছে।
এই সূরার এতটা ফজিলত কেন? কেননা এই সূরার ভিতরে আল্লাহ তাআলার পরিচয় রয়েছেন।
সূরার ভিতরে আল্লাহ তাআলার পরিচয়।
যখন কুরাইশরা নবীজিকে বললেন, হে মুহাম্মদ, তুমি তো তোমার আল্লাহর দাওয়াত দাও, সে আল্লাহর পরিচয় কি?
যখন কুরাইশরা নবীজিকে বললেন, হে মুহাম্মদ, দাওয়াত আল্লাহর পরিচয় কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় দেওয়ার জন্য সূরা ইখলাস নাজিল করলেন, কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় দেওয়ার জন্য সূরা ইখলাস নাযিল করলেন।
নবী হে, আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, তার কোনো সন্তান নেই, তিনি কারো মুখাপেক্ষী নন।
হুয়াল্লাহু আহাদ, এক শরীক নাই, তার কোনো সন্তান নেই, কারো মুখাপেক্ষী নন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে তার পরিচয় তুলে ধরে দিয়েছেন।
আল্লাহ পাক তার পরিচয় তুলে ধরে দিয়েছেন।
এজন্য সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে।
এজন্য সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি সূর্য উঠার আগে, উদয়ের আগে কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস চারবার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রয়োজন মিটিয়ে দিবেন, তার প্রয়োজন পূরণ করে দিবেন।
তিনি জানিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি উঠার আগে, উদয়ের আগে ইখলাস চারবার পড়ে, আল্লাহ পাক তার প্রয়োজন মিটিয়ে দিবেন, তার প্রয়োজন পূরণ করে দিবেন।
শুধু তাই নয়, তার মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন।
সাহাবায়ে কেরামদের মর্যাদা ছিল বেশি, তারপরেও যে সকল সাহাবীরা সূরা ইখলাসের প্রতি টান ছিল, বেশি বেশি ইবাদত করত, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মর্যাদাও বাড়িয়ে দিয়েছেন।
সাহাবায়ে কেরামদের মর্যাদা বেশি, তারপরেও সাহাবীরা বেশি বেশি ইবাদত করত, তাদের মর্যাদাও বাড়িয়ে দিয়েছে।
শুধু তাই নয়, যদি আপনি সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন, রিজিক নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।
বেশি বেশি করে পাঠ করে আল্লাহ পাক দুনিয়াতে আপনার ব্যবস্থা করে দিবেন, রিজিক নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।
শুধু তাই নয়, যে ব্যক্তি সূরা ইখলাস বেশি বেশি পড়বে তার জানাজায় ফেরেশতারা দুনিয়ায় অবতরণ করবে।
শুধু তাই নয়, তার জানাজা করবে বলেন।
বলেন সুবহানাল্লাহ। এজন্য সূরা ইখলাসের আমল করতে পারবো তো ইনশাআল্লাহ।
সূরা ইখলাস করতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করে।
সকলকে।